আমরা কথা না বলি, ওনার কথা শুনেন, বলেন আপনি। কথা না বলি।
দেখেন, প্রত্যেকটা মুসলিমকে আমি বলতেছি, আপনার যদি কল্যাণ চান, আপনাকে কোরআন হাদিসের বিধানের কাছে মাথা নত করতেই হবে, এটা আপনি বাধ্য। হয়তো আমরা ছোট, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে কিন্তু নতুন করে ফেরেশতা নাজিল করবেন। যারা ধরুন বড় ব্যক্তিত্ব, যে আমাদের আশেপাশে যারা আছেন সবাই বড় ব্যক্তিত্ব, তাদের উদ্দেশ্য করে বলতেছি, বর্তমান যুগে আপনি যদি হেদায়েত পেতে চান, তওবা করতে চান, ধর্ম বুঝতে চান, তাহলে আমাদের মতো ব্যক্তিদের কাছ থেকে আপনাকে শিখতে হবে। কেন? আপনি যদি ইগনোর করেন যে এরা ছোট ব্যক্তি, এদের কাছ থেকে কি শিখবো, আপনি জেনে নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন করে কোনো ফেরেশতা নাজিল করবে না, কোনো নতুন করে রাসূল আসবে না। বরং বর্তমান যুগে পৃথিবীতে যারা আলেম হয়ে কাজ করে যাচ্ছে, আপনাকে উপদেশ নিতে হলে, ধর্ম শিখতে হলে এই এদের কাছ থেকে শিখতে হবে, বিকল্প কোনো পথ নাই। কারণ কোরআন তো ওটাই, নাকি না নতুন করে কোরআন নাজিল হবে না? যে কোরআনটা আল্লাহ নাজিল করে দিয়েছেন, এই কোরআনের খেলাফ যাওয়ার আমাদের আর কোনো রাস্তা নাই। এজন্য আমরা সবিনয় বলবো, প্রত্যেকটা মুসলিম সে যত বড় আপার লেভেলের হোক, তাকে কোরআন মানতে বাধ্য। তার অন্তরটাকে বাধ্য করতে হবে যে আমি আল্লাহর বিধানের কাছে আমি নত হতে বাধ্য। যতদিন পর্যন্ত কার অন্তর এই পর্যায়ে না আসবে, সে যত বড় ব্যক্তি হয়ে যাক, আল্লাহর কাছে কিন্তু ফেসে যাবে। কারণ বিচারটা কিন্তু আল্লাহ করবে, এটা ভুলে যায় না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি উত্তম বিচারক নন? আল্লাহ কি ইনসাফের সাথে বিচার করবে না? যেহেতু আজকে আমাদের খুতবার বিষয় ছিল গতকাল আমরা বলেছি, এটা আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিচার নেবেন, এতটা সূক্ষ্ম বিচার নেবেন যেখানে পশুর পর্যন্ত বিচার হবে। একটা দুর্বল পশু আঘাত পেয়েছিল শক্তিশালী পশুর দ্বারা, আল্লাহ দুর্বলটাকে শক্তি দেবে এবং বলবে তুমি আঘাত করে দাও। এটা বিচারের মাঠে ঘটবে। আর আমরা মানুষ, আমাদেরকে বানানোই হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বিধানটাকে বাস্তবায়ন করার জন্য। এই জন্য কিয়ামতের মাঠে যদি এই প্রচেষ্টা আপনি না করেন, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। এই জন্য আমি আবারও শেষবারের মতো বলতেছি, আমরা মুসলিম, আমাদের দুনিয়ার সাথে এটাকে প্রথম মাথায় রাখতে হবে যে আমি মুসলিম, আমি আল্লাহর কাছে নাজাত চাই। আর আল্লাহ যাদেরকে সামর্থ্যবান দিয়েছেন, ক্ষমতাবান করেছেন, তাদের উচিত হবে সেই ক্ষমতাটাকে আল্লাহর বিধানের ক্ষেত্রে কায়েম করা। যেহেতু মুসলিম আমরা, বাংলার জমিনে কিভাবে ইসলামটাকে টিকিয়ে রাখা যায়, মুসলিমদের কল্যাণে কাজ করা যায়, আমরা আমাদের নেতাদের কাছ থেকে এটা দাবি করব যে আপনারা হলেন আমাদের মাথা। কারণ আপনাদের জন্য আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, নেতার যদি একবার স্পষ্ট কুফরি প্রকাশ না পায়, নেতার যত খারাপই হোক না কেন, কোনো জনগণের এটা ক্ষমতা নাই যে নেতার ভুল ধরবে, তাকে লানতান করবে। এটা রাসূল কোনোদিন শিক্ষা দেয়নি।
বলেছেন না, তোমরা মেনে নেবে। তারা যদি তোমাদের কোনো হক না দেয় তোমরা আল্লাহর কাছে চাইবে, কিন্তু তাদেরকে যথাযোগ্য মূল্যায়ন সম্মান তাদেরকে দিতে হবে। এটা রাসূল আমাদেরকে শিখিয়ে গেছেন। এই জন্য আমরা আপনাদেরকে কোনোদিন বলবো না যে আমাদের নেতাদের চরিত্র নিয়ে আপনারা খুব খারাপ কথা বলেন, বাজে কথা বলেন, যেটা মিটিং মিছিলে দেখা যায়, কানাঘোষা করা যায় না। এটা হচ্ছে অপদস্থতা। যাকে নেতা বানাবেন, বানিয়েছেন, তাকে সম্মান করেন। সে আপনার হক দেয় না, আল্লাহর কাছে বিচার দেন। এটা হচ্ছে নীতি, ইসলামের নীতি। আর ও একটা নেতা নেতা হয়ে আছে আর তাকে টেনে নিচে নামিয়ে দিবেন, এটা ইসলামিক নীতি না। তাকে সময় দেন, তাকে বুঝান, এটা হচ্ছে ইসলামিক নীতি। একটা সমাজ শৃঙ্খলা এইভাবে আসে, যেটা আমরা কোরআন হাদিস থেকে পাচ্ছি। সর্বোপরি আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন, বান্দা শুধু মুখে দাবি করলে মুসলিম হওয়া যায় না। মুসলিম হতে হলে তোমাকে কোরআনটাকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর বিধানটাকে মেনে চলতে হবে। সর্বোপরি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনি যতদূর সম্ভব হারাম এবং দুর্নীতি, জুলুম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, কারণ এটা এত বড় একটা সেন্সিটিভ জিনিস। জুলুম এমন একটা জিনিস, একটা জান্নাতি লোককেও আল্লাহ ঠেকিয়ে দিবে জান্নাতের দরজায়, যদি সে কারো কাছ থেকে জুলুম করে থাকে, কারো হক, কারো একটা থাপ্পড় মেরে থাকে বিনা কারণে, আল্লাহর এটা প্রতিশোধ নেওয়া ছাড়া কিন্তু তাকে জান্নাতে ঢুকতে দিবে না। এটা খুব কঠিন একটা ব্যাপার। এই জন্য যারা যতটুকু ভালো আমল করতেছেন, এই আমলটা যেন নষ্ট না হয়, ওই কাজ করেন না। যেমন আমল নষ্ট হয় কি দিয়ে? শিরিক দিয়ে, জুলুম করলে, হারাম খেলে, এগুলো দিয়ে আমল নষ্ট হয়ে যায়, কারণ ওই পাপ তার আমলটাকে ঠেকিয়ে দেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা সুস্থ অন্তর নিয়ে যেন আমরা যেতে পারি। আল্লাহ তুমি আমাকে, আমাদের মেহমানদারকে এবং যারা এখানে শ্রোতা হিসেবে এসেছে, আল্লাহ তাদেরকে তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবার পাপগুলোকে তুমি মাফ করে দাও, এবং যেভাবে আমরা মুসলিম হয়েছি, আল্লাহ অন্তত মুসলিম হয়ে তোমার সাথে সাক্ষাৎ করার তৌফিক দিয়ে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা দীর্ঘক্ষণ কোরআন।